হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আমি সুনামগঞ্জ শিল্পপণ্য বাণিজ্য মেলা থেকে বলছি।
জি বলেন।
আপনি কি আজকে আমাদের মেলাতে এসেছিলেন?
জি গেছিলাম।
তো আপনি মেলাতে এসেছিলেন, আপনাকে এত রাত্রে মেলা থেকে ফোন দেওয়া হয়েছে।
হ্যাঁ, কেন বলেন?
আপনি একটু জোরে বলেন, আর নাহলে ভাইয়ার কাছে দেন।
আচ্ছা, কেন কি হয়েছে সেটা তো বলেন।
আচ্ছা বলবো। আখি কে? আখি আপনি আখি?
জি আমি।
তাহলে তো আপনি সৌভাগ্যবতী, আপনাকেই বলতে হয় কথাটি। আমরা মেলা থেকে আপনাকে এত রাতে ফোন দিয়েছি এই জন্যই যে আপনি আজকে আমাদের প্রথম পুরস্কার হান্ড্রেড টেন সিসি মোটরসাইকেল পেয়েছেন।
এটা কি সত্যি কথা?
আপনি সত্যিকারেই প্রথম মোটরসাইকেলের গর্বিত মালিক আখি আক্তার লালপুর। লেখা ছিল আখি লালপুর, লিখেছিলেন আপনি?
আমি দেখছিলাম।
আচ্ছা, তো আপনাদের মেলাতে আসতে কতক্ষণ সময় লাগবে?
মানে এখন কি মেলাতে যাইতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এখন আসতে হবে। কতটুকু সময় লাগতে পারে আসলে?
যে আমি এখন সুনামগঞ্জ পশ্চিম হাজিপাড়া।
তাহলে তো খুব কাছে কাছেই আছেন। কিসে আসবেন জানি না, আপনাকে বিশ মিনিটের মধ্যে আসতে হবে, কেননা এখানে হাজারো দর্শক অপেক্ষা করছে আপনাদেরকে দেখার জন্য। তাই আপনারা চালু করে চলে আসেন টিকিটের বাকি অংশ সঙ্গে নিয়ে।